আসলাম সময় করে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। এবং কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন। আপনারা সবাই লাইভে যুক্ত হন, তারপরে আস্তে আস্তে কথা হবে। তো আপনারা সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান, আপনাদের সঙ্গে একটু কথা বলি। আর একটা কথা বলতে চাই, যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। অবশ্যই তোমাদের পরীক্ষা ভালোভাবে হোক, ভালোভাবে দাও, ভালোভাবে পড়ালেখা করো। সামনে তোমরা বাংলাদেশের ভবিষ্যৎ, অবশ্যই তোমাদের পরীক্ষাটা ভালো হোক সেই প্রার্থনাই করি। এবং লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা কি আমার কথা শুনতে পারছি কি না অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং লাইভটা শুরু হয়েছে কিনা বুঝতে পারতেছি না, তো আপনারা সবাই একটু জানিয়েন। লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে একটু জানান। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি আশা করতেছি। আর একটা লাইভে কথা বলতে চাই, আপনারা যারা এসএসসি পরীক্ষার্থী আছেন অবশ্যই আপনাদের পরীক্ষা ভালো হোক, আর শুভকামনা রইল আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন কি কোথা থেকে দেখছেন। আর সবার মূল্যবান কমেন্টটি আশা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান আমার কথা শোনা যাচ্ছে কিনা। একটু দয়া করে আপনারা যদি লাইভে যুক্ত থাকেন কেউ অবশ্যই কমেন্ট করে জানান, সবার সঙ্গে একটু কথা বলবো, আড্ডা দিব, এই জন্য মূলত লাইভে আসা।
তো ইদানিং একটু দেখতেছি সবাই একটু লাইভে কম আসতেছেন, কেন জানি না। আগে লাইভ করলে অনেকেই লাইভে যুক্ত হতেন, কিন্তু এখন দেখি তেমন একটা কেউ নাই। আর আগামীকাল থেকে আপনারা যারা ছোট জুনিয়র ছেলে মেয়ে আছেন তাদের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে। সবাইকে অনেক অনেক শুভকামনা, আপনাদের সকলের পরীক্ষা যেন ভালো হয় সেই দোয়া এবং প্রার্থনা করি। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। মানে আমার হয়তো বা একটু লাইভে আসতে অন্য টাইমে একটু শুরু হয়ে যায় আর কি, মানে একটু যদি একটু যদি আর কি সকাল বা রাত করে একটু লাইভে আসি হয়তো বা লাইভে অনেকেই যুক্ত হন। তো ট্রাই করব এরপর থেকে একটু রাত করে লাইভে আসার জন্য। আর ভিউয়ার্স, এবারের আইপিএলটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ এবারে বাংলাদেশে কোনো ক্রিকেটার আইপিএলে নেই, যার কারণে বাংলাদেশের ভিতর বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের ভিতর সেরকম তেমন একটা উন্মাদনা নাই বললেই চলে। তবু ট্রাই করতেছি ভিডিও বানানোর জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমার বাবা চলে আসছে। এখানে আসা যাবে না বাবা, এখানে আসা যাবে না, এখানে আসা যাবে না, এখানে এখানে বসো, এখানে বসো,
দাদা নিয়ে নেবেন।
ওইখানে আসো, ওইখানে আসো, ওইখানে আসো। তো যাই হোক, আপনারা যারা লাইভ দেখছেন অসংখ্য ধন্যবাদ।
ওই ললিপপ কই নেই।
ও করে না। তো ভিউয়ার্স, আপনারা একটু দ্রুত কমেন্ট করে জানান।
তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত ছিলেন এবং একটু কমেন্ট করে জানান কে তো কে কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানান। এখানে বসো, এখানে বসো, এদিকে আসে না। তো যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। আবার তো যাই হোক, আপনারা আসলে হয় হয় না এইভাবে আসলে লাইভ করা যায় না, কারণ অনেক পোলাপান আছে যারা একটু দুষ্টুমি করে কাছে থেকে, আর লাইভ করতে অনেক কষ্ট হয়।
আমি দুধ খাবো দেবো না। খাবি খাবি না।
তো যাই হোক, আপনারা কেউ একটু কমেন্ট করুন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং কোত্থেকে দেখছেন। আপনাদের কমেন্টগুলো আশা করতেছি। দাও বাবা, দাদার মন খারাপ হয়ে গেছে, দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, যাও যাও, ওই ঘরে চলে যাও, এবার ওই ঘরে চলে যাও। তো যাই হোক, এভাবে আসলে তো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলবো, এভাবে আসলে লাইভ করা যায় না। বাড়ি অনেক ছেলে মেয়ে আছে যারা আসলে যেন লাইভ করার সময় যারা যেন সবসময় আমার কাছে আসার ট্রাই করে।
খাই না কতদিন। তো যাই হোক, আপনারা যারা লাইভ দেখছেন অসংখ্য ধন্যবাদ। একটু দয়া করে কমেন্ট করলে ভালো হয় যে আপনারা কোত্থেকে দেখছেন। আসলে লাইভে ওইভাবে বেশিক্ষণ থাকা হয় না যদি আপনারা কমেন্ট না করেন। তো আপনারা একটু কমেন্ট করে জানান কি কোথা থেকে দেখছেন। আর একটা সুখবর দিতে চাই যে এবারে পিএসএল মাতাতে ইতিমধ্যে রিশাদ হোসেন এবং লিটন কুমার দাস পাকিস্তানে পৌঁছেছেন। কিন্তু পাকিস্তান প্রিমিয়ার লিগটা এমন সময় একটা জায়গা মানে পৌঁছাইছে, আসলে বাংলাদেশ টাইমটা একটু মানে অন্যরকম। যেমন ধরেন পিএসএলটা শুরু হবে রাত নয়টা থেকে। যদি এটা আমাদের সময় যদি সাড়ে ছয়টা সাতটার দিকে হইতো তাহলে বাংলাদেশের মানুষগুলো দেখতে পারতো। কারণ নয়টায় যদি ম্যাচ শুরু হয় তো <laughs> খেলা শেষ হতে হতে কয়টা বাজবে হিসেব করেন, রাত একটা বেজে যাবে। তো আমার কাছে মনে হয় যে আসলে পিএসএলটা যদি সাতটার দিকে হতো কি আটটার দিকে হতো সব থেকে ভালো হতো। তবে লাহোর কলান্দর হয়ে খেলবেন হচ্ছে আপনার রিশাদ হোসেন এবং করাচি করাচিতে মনে হয় খেলবেন হচ্ছে লিটন কুমার দাস। তো আমরাও মুখিয়ে আছি তাদের খেলা দেখতে, কারণ আইপিএলে আইপিএলে হয়তো বা কোনো বাংলাদেশি নেই, যার কারণে উন্মাদনাটাও কম। তো পিএসএল এ অবশ্যই লিটন কুমার দাস খেলবেন। পেঁয়াজ দিছো। তো যাই হোক, আমরাও চাই যে অবশ্যই পিএসএলটা যেন অনেক ভালোভাবে জন্মে জমে আর লিটন কুমার দাস যেন ভালো খেলতে পারেন, আমরাও এই প্রার্থনা করি। মূলত সত্যি কথা কি, যদি এইবার কোনো বাংলাদেশি ক্রিকেটার থাকতো আইপিএলে, আইপিএলটা মনে হয় অনেক ভালো হতো। তো যেহেতু নেই, সেহেতু আমাদের বাংলাদেশের মানুষের জন্য অবশ্যই পিএসএলটা এখন বেটার হবে, দেখতে ভালো লাগবে। আমরা মুখিয়ে আছি লিটন কুমার দাসের খেলা দেখার জন্য। আর সামনে যেহেতু জিম্বাবুয়ে সিরিজ আছে বাংলাদেশের, দেখা যাক কেমন করে বাংলাদেশ। তো আপনারা একটু লাইভে জানান কে কোথা থেকে দেখছেন, নীরবতা ভূমিকা পালন করবেন না, কারণ আপনাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে আসি সবসময়, তবু দেখি আপনারা কথা বলেন না। তো ভিউয়ার্স, আপনারা একটু দ্রুত কমেন্ট করুন।
তো আমাদের যারা বাংলাদেশি যারা ফ্যান ট্যান আছেন তারা আসলে কি আইপিএল খেলা দেখতেছেন কিনা একটু কমেন্ট করে জানিয়েন। অনেকেই অনেকেই বললেন আগের দিন লাইভে যে আসলে তারা আইপিএল ইন্ডিয়ান খেলা দেখেন না। তো সেক্ষেত্রে আমাদের শুরু হয়ে যাচ্ছে Pakistan Pakistan league, Pakistan premier league. আপনারা অবশ্যই দেখবেন। আর সেটা হয়তো বা শুক্রবার থেকে শুরু হচ্ছে, যেখানে ইতিমধ্যেই পাকিস্তানে পৌঁছে গেছেন লিটন কুমার দাস, লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন। দাও। তো আপনারা একটু কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে লাইভ দেখছেন। তো যাই হোক, আর একটা কথা বলি, যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আগামীকাল থেকে শুরু হচ্ছে আপনার এসএসসি পরীক্ষা। যারা দেখবে, কি বলে, যারা পরীক্ষার্থী আছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। তো লাইভের ঠিকই অন্তিম প্রান্তে আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। তো আবারও হয়তো বা কোনো একদিন লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হব। আজকে তেমন লোক পেলাম না যারা লাইভে কথা বলবেন বা লাইভে কাউকে তেমন পেলাম না। তো আবারও কালকে লাইভে আসবো। একটু লাইভ করার দরকার করি, আপনারা যুক্ত না হলে তো আর কিছু করার নাই, জোর করে তো আর লাইভে যুক্ত করা যাবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবারও কোনো একদিন লাইভে যুক্ত হব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।